আছি বর্তমানে মালয়েশিয়ার শাহআলমের এলমিনা সেন্ট্রাল পার্কে, এটাকে লুনা পার্কও বলা হয়। অসাধারণ লাইটিং, খেলাধুলা, আর যেটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে সব থেকে বড় লাইটিং প্লে জোন বলতে পারেন। এত সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই অসাধারণ একটা জায়গা হইতে পারে। কুয়ালালামপুর থেকে খুব বেশি দূরে নয় জায়গাটা। এখান থেকে চাইলেই বাচ্চাদের জন্য আট রিঙ্গিত টিকিটের দাম এবং বড়দের জন্য এখানে টিকিটের প্রাইস হচ্ছে আঠারো রিঙ্গিত। সন্ধ্যা সাতটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত এখানে আপনার এই পুরো জায়গাটা ওপেন থাকে। আমার মনে হয় বাচ্চাদের জন্য একটা সুন্দর একটা পরিবেশ হতে পারে, বড়রাও উপভোগ করতে পারে, শুধু বাচ্চারা নয়। এখানে মনে হচ্ছে যে কৃত্রিমভাবে তারা টিকিটটা একটা পৃথিবী কি মা পৃথিবীর মানচিত্র থেকে শুরু করে বিভিন্ন গ্রহ, তারপরে রকেট সিস্টেম, যারা ওই চাঁদে যারা গিয়েছিল তাদের চিত্রটা এখানে তুলে ধরেছে। একটা অসাধারণ একটা জায়গা, যে কেউ চাইলে এসে এখানে ঘুরে যেতে পারেন, রিকমেন্ডেড থাকবে। আমরা এসেছিলাম পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে। অসাধারণ একটা মুহূর্ত আমরা উপভোগ করে গেলাম।